শুধুমাত্র যে আমাদের 11 দলীয় জোট 12 দলীয় জোট আমি এভাবে বলতে পছন্দ করি না। এখানে দেবিদ্বারবাসী এখানে আসে, যারা দেবিদ্বারকে ভালোবাসে, এখানে সব রাজনৈতিক দলের হচ্ছে লোক আছে এখানে, আছে না? আছে কিনা? আপনি বিএনপির রাজনীতি করতে পারেন, স্টিল আপনি যারা চাঁদাবাজের বিপক্ষে, যারা দুর্নীতিবাজের বিপক্ষে, যারা আপনার বিএনপিকে আপনাকে কইছে যে চাঁদাবাজদের পক্ষে থাকতে, দুর্নীতি করতে, আপনার জামাতকে আপনারা কইছে যে টেন্ডার যে হচ্ছে মাইরা দেয় তারে ভোট দিতে, এনসিপি কি কাউরে খারাপ কাজ করতে কইছে? কয় নাই তো। তো যার কারণে আপনি যেই রাজনৈতিক দলই হন না কেন, আবার ভোট দেওয়ার ক্ষেত্রে বিবেচনা করবেন তারা দুর্নীতির বিপক্ষে কিনা, তারা ভারতীয় আগ্রাসন বিরোধিতার বিপক্ষে কিনা, তারা হচ্ছে ধর্মীয় স্বাধীনতার পক্ষে কিনা, সাংস্কৃতিক বিকাশের পক্ষে কিনা, তারা হচ্ছে আগ্রাসন বিরোধিতাকে তারা সমর্থন করে কিনা, তারা সংস্কারকে স্বাগত জানায় কিনা। যদি দেখেন কোনো রাজনৈতিক দল এগুলা করে না, তাদেরকে আবার লাল কার্ড দেখাইতে হবে। সে যদি এনসিপিও যদি দেখেন দুর্নীতিগ্রস্ত, তাহলে তাকে লাল কার্ড দেখাবেন, বিএনপি হলে তাকে লাল কার্ড দেখাবেন, জামাত হলে তাকে লাল কার্ড দেখাবেন, ঠিক কিনা? আপনার তো অন্ধভাবে কোনো দল আপনাকে করতে বলে নাই, বলছে? তাহলে আবার এর ভোট হবে কিসের পক্ষে? আজাদির পক্ষে, গোলামির বিপক্ষে, গোলামির বিপক্ষে। এবার সারা বাংলাদেশ দুইটা ভাগে ভাগ হইছে। একটা গ্রুপ চলে গেছে যারা দুর্নীতিকে আগের মতো বাংলাদেশ যেইভাবে চলছে ওইভাবে চালাইতে চায়, যারা ভারতের সমর্থন নিয়ে দেশ চালাইতে চায়, যারা গতকাল কিছুদিন ধরে দেখতেছেন না যে যারা হাসিনার সময়ে যারা বিএনপির নেতাকর্মীদেরকে মারার বৈধতা উৎপাদন করছে, জামাতের নেতাকর্মীদের মারার বৈধতা উৎপাদন করছে, যেসব ব্যবসায়ীরা, যেসব টিভি মালিকরা, তাদেরকে এখন আবার কাছে টেনে নিচ্ছে কোন রাজনৈতিক দল? আপনারা দেখতে পাচ্ছেন কিনা? নাকি দেখেন নাই? দেখতেছেন না? ওই একটা কথা আছে না, বাফেরে জুতা দিয়ে ফিটছে বাজারের মধ্যে, বুঝছেন?
আমার কিছু হইছে না।
বাফেরে জুতা দিয়ে ফিটছে বাজারের মধ্যে, তো ফুতে বাইতে কয় কি আল্লাহ বাঁচাইছে, আমার গাও একটাও ফুটছে না। এরকম আছে না কিছু বলা হয় যে বাফেরে জুতা দিয়ে বাজারে ফিরাইতে ফিরাইতে শেষ, আর ফুতে বাইতে কি কয় আল্লাহ বাঁচাইছে, আমার গাও একটাও ফুটছে না। গত 16 বছরে বিএনপি, জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে গুম করা হয়েছে, হয়েছে কিনা? খুন করা হয়েছে, হয়েছে কিনা? হয়েছে কিনা? বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে কিনা? মিথ্যা ট্রায়াল দিয়ে ফাঁসিতে ঝুলাইছে কিনা? ঝুলাইছে কিনা? তাদেরকে গণতন্ত্রের যে লড়াইয়ের কারণে তাদেরকে হচ্ছে গুম করে ফেলা হয়েছে কিনা? বিএনপির নেতাকর্মীদের প্রত্যেকটা নেতাকর্মীর বাড়ি বাড়ি হচ্ছে এমন হয়েছে যে তারা 6 মাসও বাড়ি আসতে পারে না, হয়েছে না? হয়েছে না? তো এখন ওই ব্যাপারটা এমন হয়েছে, যা গেছে কর্মীরার উপর দিয়ে গেছে, আল্লাহ বাঁচাইছে, আমার উপর একটা ফিডাও পড়ে নাই।
কর্মীর উপর দিয়ে গেছে। এই কর্মীর রক্তের উপরে দাঁড়ায় আমরা তাদের সাথে এখন আবার সুসম্পর্ক করতেছি। এই কর্মীর মৃত্যুর বৈধতা উৎপাদন যেসব টিভি মালিকরা করছে, ৭১ টিভি কি করছে? কেন তারেক জিয়া হচ্ছে একটা স্বৈরাচার, কেন তারেক জিয়া হচ্ছে কি দেশদ্রোহী, এগুলার হচ্ছে কি সিরিজ হচ্ছে রিপোর্ট করছে, করে নাই? সময় টেলিভিশন করে নাই? আগুন সন্ত্রাস প্রচার করে নাই? বিএনপিকে আগুন সন্ত্রাসী বানায় নাই? অথচ এই টিভি মালিকরাই হচ্ছে এখন তারেক জিয়ার সবচেয়ে পছন্দের মানুষ।
এখন তাদের তারাই প্রশংসা করতেছে।
ব্যাপারটা হয়েছে কি, ওই যে ফুতে বাইতে কয় কি, যা গেছে বাপের উপর দিয়ে গেছে, আল্লাহ বাঁচাইছে আমার উপরে একটাও পরে নাই। ওই এখন আমরা এইভাবে বলতে পারি, তারেক জিয়া এখন এইভাবে বলবে, আল্লাহ বাঁচাইছে যা গেছে কর্মীরার উপর দিয়ে গেছে, আল্লাহ বাঁচাইছে আমার উপর একটাও পরে নাই। হয়তো আমার ভোট কমবে, হয়তো আমাকে আবার মারবে, হয়তো আমাকে হচ্ছে এখন আইন শৃঙ্খলা বাহিনী আমার উপরে নির্যাতন নিপীড়ন চালাবে, আমি কেয়ার করি না। এইসব বলার জন্য এগুলো করতে পারে, কারণ আইন শৃঙ্খলা বাহিনী আবার হচ্ছে এখন সব গুলশানে লাইন দিছে। আগে লাইন দিত ধানমন্ডিতে, এখন লাইন দিতেছে কোথায়? গুলশানে। বিএনপির যে সম্ভাবনা, আপনাদের যে সম্ভাবনা, আপনাদের শ্রম, ত্যাগ, ঘাম, এই মিডিয়া, এই ব্যুরোক্রেসি, এই আমলাতন্ত্র, এই আবার আপনাদেরকে এই দেখবেন এখন বিএনপির থেকে বড় বিএনপি হয়ে গেছে মিডিয়া, বড় বিএনপি এখন আমলারা। যাই হোক, এসব কথায় যাইতে চাই না। আমরা এই দেশটাকে আর ভারতের তাবেদার হইতে দিব না। আমরা আর এই দেশটাকে, আমাদের কমিটমেন্ট আছে বিএনপি জামাতের সহ ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলের জুলাইয়ে যারা আহত হয়েছে, শহীদ হয়েছে, এবং একদম 2000 আমাদের পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে শাপলা হত্যাকাণ্ড, এই যে ভারতের এই যে আগ্রাসন বিরোধিতায় যারা শহীদ হয়েছে, সর্বশেষ শহীদ উসমান হাদির কাছে আমাদের কমিটমেন্ট আছে, আমরা এই দেশটাকে আর ভারতের গোলাম হইতে দেব না। আমাদের এই যে বিএনপি সহ জামাত সহ বিভিন্ন নেতাকর্মীদের রক্তের দায় আমাদের আছে। যদি দল যেহেতু রক্তের দায় ভুলে যাচ্ছে, আমরা এই রক্তের দায় আমরা এড়াইতে পারি না। আমরা হয়তো অন্য রাজনৈতিক দলের এনসিপির রাজনীতি করি, কিন্তু যারা ফেসিবাদ বিরোধিতায় যারা এক ফোঁটা রক্ত রাজপথে দিয়েছে তারা আমার ভাই। সে বিএনপি করুক, সে জামাত করুক, সে আমার ভাই। ঠিক এই রক্তের যে দায়, রক্তের যে দায়বদ্ধতা, সেটা আমার আছে এবং সেটা আমি এই দায় আমি সবসময় আমি নিয়ে চলব। সেজন্য আপনাদের কাছে আহ্বান থাকবে, এবার যারা দুর্নীতির পক্ষে অবস্থান নিচ্ছে, ভারতের পক্ষে অবস্থান নিচ্ছে, সংস্কারের বিপক্ষে যারা অবস্থান নিচ্ছে, তাদেরকে লাল কার্ড দেখাবেন।
আর যারা সংস্কারের পক্ষে আছে, দুর্নীতির বিরুদ্ধে আছে, ভারত বিরোধিতার প্রশ্নে যারা আপোষহীন, আপনারা তাদের পক্ষে অবস্থান নেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মাটি আপনারা ভোট আমাকে দেন বা না দেন, যাই হোক না কেন, এই মাটি আমার মাটি, এই মাটি দিয়ে আমরা হেঁটে চলে বড় হয়েছি। মানুষের জীবনে শৈশব তো একটাই নাকি? আমি যখন আমার জীবনে শৈশবের স্মৃতিচারণ করি, যে জায়গাগুলো আসে, এই জায়গাগুলো হচ্ছে এই বাড়িগুলো আমার শৈশব। শৈশব তো মানুষ দুই চারটে শৈশব পায় না, পায়? এই যেমন এই লোকটা, ওই যে আপনার পিছনে এই লোকটা, ওই যে উনি আজিজ ভাই, এই আজিজ ভাই আমাদের বাসায় হচ্ছে কত অসংখ্যবার গেছে, সরকারি হসপিটাল উনি থাকতো। মামুন শাহরিয়ারের আছেন না, ছিলেন না মামুন শাহ? তো আমি ভাই এখানে হয়তো আমি নাম জানি না, দেবিদ্বারের দোকান আছে 250 300 400 দোকান আছে না, 250 300 দোকান আছে না দেবিদ্বার? এমন কোনো দোকানদার বলতে পারবে যে এই দোকানে কোনো না কোনোভাবে আমি একটা খরচ খাই নাই বা যাই নাই? বা এই জায়গাটাতে 24 বছর, আমার বয়স 27 বছর 7 মাস 8 মাস, 24 বছরই হচ্ছে আমি দেবিদ্বারের এই মাটি পানিতে বড় হয়েছি। তো এই আপনার সাথে আমার এই ঠুনকো ব্যাপারটা এমন না যে আপনি আমার ভোট দিবেন না, আমি নির্বাচনে হারলাম, এরপরে আমি দেবিদ্বার থেকে অন্য কোনো জায়গায় যাওয়ার আমার আছে। আমার এইখানেই আসতে হবে। আমার এইখানেই ছিলাম এবং এইখানে আসি এবং এখানেই থাকবো। আমার কোনো সেকেন্ড হোম নাই, আমার কোনো সেকেন্ড হোম ঢাকায় নাই, আমার কোনো সেকেন্ড হোম বিদেশে নাই, আমার কোনো সেকেন্ড হোম অন্য জায়গায় নাই। আমার সেকেন্ড, ফার্স্ট, লাস্ট এবং একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র একটাই হোম, সেটা হচ্ছে কোথায়? দেবিদ্বার। আমার এখানেই আসতে হবে। আমার যখন সারা বাংলাদেশে বললো যে হাদির পরে হচ্ছে আমারই হচ্ছে, আমি টার্গেটে আছি, আমাকে মারতে পারে, এবং আমাকে বললো যে ঢাকা থেকে না বের হইতে, আমার ঢাকায় থাকতে, আমি সর্বপ্রথম বললাম বাংলাদেশের যদি সবচেয়ে নিরাপদ কোনো জায়গায় আমি থাকি সেটা হচ্ছে দেবিদ্বার। এবং এরপর আমি দেবিদ্বারে আসছি, কারণ আমি বিশ্বাস করি আমার দেবিদ্বারের যেই ভাইয়েরা আছেন, সে বিএনপি করতে পারে, জামাত করতে পারে, সে অন্য ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দল করতে পারে, কিন্তু সে আমাকে বাংলাদেশ সবচেয়ে নিরাপদ জায়গার মধ্যে সে আমাকে রাখবে। দেবিদ্বারের কোনো বিএনপির কোনো কর্মী নেতা আছে যে আমাকে শত্রুজ্ঞান করে, যে আমার মাথায় সেটা বাড়ি দেবে এমন কেউ আছে? আছে? এমন কোনো বিএনপির হয়তো ভোট আমাকে দিবে না, কিন্তু আমাকে ভাতিজা কয়ে বুকে টেনে নিবে, নিবে না? আপনারা অস্বীকার করতে পারবেন? বিএনপির যারা নেতা কর্মী আছে, হয়তো সে তার একটা দল করে, সে হয়তো আমাকে ভোট দিবে না, কিন্তু আমাকে বুকে টেনে নেবে, আছে না?